হ্যালো সবাইকে, welcome to my another recipe. আমার আজকের রেসিপি দুধ পুলি পিঠা। এটাকে অনেকে জামাই পুলি পিঠাও বলে থাকে। আমি এখানে প্রথমে পিঠার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নারকেল একটা, তারপর হচ্ছে গুড় কুচি করে নিয়েছি, খেজুরের গুড়। এবার দুটো এলাচ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিলাম। তারপর হচ্ছে আমি এটাকে জাল করে নিব। আর নারকেলের পানি বের হবে অনেক, পানিটা শুকিয়ে আসবে যখন, তখন এটাকে আমি একটু চেক করে নিব যে আঠালো হয়ে আসছে কি না। আমার পুর তৈরি একদম হয়ে গেছে। এবার আমি এখানে আটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আতপ চাল আর হচ্ছে সিদ্ধ চাল মিক্সড করে আমি আটা সিদ্ধ করে নিয়েছি। আটা সিদ্ধর প্রসেসটা আমার সেমাই পিঠার রেসিপিতে দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে ওটাখান থেকে চেক করে নিতে পারেন, আমি ইনবক্সে দিয়ে দিব। আমি এখানে গোল গোল বল তৈরি করে তারপর হচ্ছে পিঠার একটা শেপ তৈরি করে নিয়েছি। আমি এখানে একদম বড় করিনি, মাঝারি আকারের পিঠা বানাচ্ছি। এবার নারকেলের পুর দিয়ে আমি চেপে চেপে এটার মুখ বন্ধ করে দিলাম। এবার আপনারা আপনাদের মন মতো হচ্ছে একটা ডিজাইন দিতে পারেন, আবার ডিজাইন না দিলেও হয়। তো আমি এই ডিজাইনটাই পারি, তো আমি এটাই দিয়েছি। আমি একটা পিঠা তৈরি করে নিলাম ঠিক এরকম। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি আটার বল বানিয়ে নিলাম। এবার এটাকে চেপে চেপে আমি একটা ছোট বাটির শেপ তৈরি করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের পুর। নারকেলের পুর দেওয়ার পরে এটাকে আমি খুব আলতোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব আর মন মতো একটা ডিজাইন দিয়ে দিব। তো হয়ে গেল আমার হচ্ছে পিঠা বানানো। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো বানিয়ে নেওয়ার পরে আপনারা কখনোই একটা পিঠার উপরে আরেকটা পিঠা রাখবেন না, তাহলে হচ্ছে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমার এই যে পিঠাগুলো আমি একটু ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। এবার আমি চলে যাই পিঠা রান্নায়। এখানে আমি দুধ জাল করে নিয়েছি। এবার দুধটা যখন বলক আসবে তখন আমি একটা দুইটা করে পিঠাগুলো ছেড়ে দিতে থাকবো এর মধ্যে। আর এটা হচ্ছে আমার স্পেশাল একটা পিঠা, এটা হচ্ছে আমি বল আকারে বানাইছি। আর পিঠাগুলো কখনোই একবারে দিতে যাবেন না, তাহলেও পিঠাগুলো ভেঙে যাবে। তো একবার পিঠা দেওয়ার পরে যখন হচ্ছে দুধ থেকে আবার বলক আসবে তখন আমি আরও একবার পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো কখনোই চামিচ দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। এভাবে সাইড থেকে আস্তে আস্তে চেপে চেপে দিবেন। আর এখানে আমি কি করেছি, একটা কাপে দুধ, তারপর হচ্ছে গুড় আর হচ্ছে দুই টেবিল চামচ চালের গুঁড়া আমি মিক্সড করে দিয়ে দিলাম পিঠার ঘনত্বের জন্য। এবার সেটা ফুটে উঠলে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো গুড়। এখানে আমি গুড়টা হচ্ছে জাল করে নিয়েছি। পিঠার মিষ্টিটা চেক করে নিব, আপনারা মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে দেখেন পিঠার ঘনত্বটা আমি একদম ঘন করিনি, পাতলা রেখেছি। এবার পিঠাটাকে সার্ভ করে নিব। গরম গরম থাকতেই সার্ভ করে নেবেন। আর পিঠাটা এত মজা হয়েছে যে আমি থাম্বনেল তুলতেই ভুলে গেছি। থাম্বনেল তোলার আগেই আমার পিঠাগুলো খেয়ে শেষ হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আমার একটা পিঠাও কিন্তু ভাঙেনি। আমার এই পুলি পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।